টিয়া পরিবার কারণ টিয়া পরিবার আমাদের বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাস তারা এই রয়ের মাধ্যমে এই ষড়যন্ত্র করেছিল সেই ষড়যন্ত্র ভুলি সব হয়েছে আল্লাহ তালা রহমানের কারণ সব কিছু আল্লাহ তালা করে আল্লাহ তালার বাইরে আমরা কিছু করতে পারি না আল্লাহ তালার সঠিক সিদ্ধান্তে আল্লাহ তালার অনুপ্রেরণায় তাদের সেই অভিযান পূর্ণ হয়েছে এবং ধুলি সাথ হয়েছে আমি আজকের এই সভা থেকে

সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত বার্ষিকী আজকের প্রধান অতিথি মন্ত্রী বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান আমাদের মাঝে উপস্থিত আছেন ভাই আরো উপস্থিত আছেন আমাদের হোসেন ভাই আরো উপস্থিত আছেন আমাদের হাবিব ভাই এবং বিএনপির নির্বাহী সদস্য ও সমাজ কল্যাণ পরিষদের নেতৃবৃন্দ সাংবাদিক ভাই বোনের আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আমরা আজকে এমন এক ব্যক্তির আলোচনায় আমরা উপস্থিত হতে পেরে আমি আমার কাছে সেই উনিশশো পঁচাত্তর সালের ঘটনাগুলো মনে পড়ে গেছে এই বাংলাদেশের মানুষ যখন পথ হারা হয়ে গিয়েছিল মানুষ একজন নেতৃত্ব খুঁজতেছিল একজন নেতা খুঁজতেছিল তখন তখন আপনার হলো বাংলাদেশের হাল মতো এই রাষ্ট্র ছিল সেটা হলো আল্লাহ ফাকরাবুল এই জাতির করে এনে দিয়েছেন এই জাতির তখন সৌভাগ্য হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে আপনারা দেখেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এই রাষ্ট্রের ক্ষমতায় আসার পরে সিপাই বিপ্লবের মাধ্যমে এদেশের দেশের মানুষের ভাগ্য এদেশের মানুষের জীবন জীবিকা এদেশের মানুষের কর্মসংস্থান মানুষের আত্মনির্ভরশীল প্রতিটা জায়গায় উনি হাত দিয়েছেন এবং হাত দিতে গিয়ে উনি যখন দেখেছেন বাহাত্তর সাল থেকে পঁচাত্তর সাল পর্যন্ত প্রত্যেকটা জায়গায় প্রতিটা অঙ্গে অঙ্গে প্রচন্ড রেখেছে প্রচার রাষ্ট্রকে এই বন্ধ দুর্গন্ধ ছড়ানো অবস্থায় সেখান থেকে এখানে গড়ে তোলে সুবাতাস সৃষ্টি করা মানুষের মাঝে সেটা একমাত্র ব্যক্তির পক্ষে সম্ভব হয়েছে সবিত্র সিংহা